আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সাথে ভেড়ার পালন বিষয়ে আমি একটা ভিডিও করতেছি। সেটা হলো পৃথিবীতে সাতটা মহাদেশ। আসলে ভেড়া কোন কোন মহাদেশে আসলে ভেড়া পালন করা হয় এবং কোন কোন মহাদেশে ভেড়া আছে, এ সম্বন্ধে আজকে আমার ভিডিওটা। সো চলুন শুরু করি ভিডিওটা। ভাইয়েরা আমার, ভেড়ার দেশগুলোর তালিকায় চীন এগিয়ে থাকলেও মানচিত্র অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং সমগ্র আফ্রিকা মহাদেশে বসবাসকারী ভেড়ার উচ্চ অনুপাত দেখায়। ইউরোপের বেশিরভাগ ভেড়া যুক্তরাজ্যে বাস করে, তারপরে তুরস্ক ও স্পেন। ভাইয়েরা, আসলে ভেড়া তালিকা চীন এগিয়ে, কিন্তু তারপরে অনুপাত হিসাবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সমগ্র আফ্রিকা মহাদেশ ভেড়া আনুপাতিক হিসাবে বেশি। আর ভাই, ভেড়া আসলে চীনে অনেক ভেড়া পালন হয়। আসলে চীন তো সব দিক দিয়ে আগানো, তারা কৃষিকাজে আপনারা দেখবেন চীনের কত যন্ত্র, তারা কি যান্ত্রিক কত যন্ত্র আবিষ্কার করে এবং তারা পশুপালনও ওইরকম বৈজ্ঞানিক উপায়েই করে। আমরা যেমন আসলে আমাদের দেশে ওই রকম আসলে মানুষ, বাংলাদেশের মানুষ অনেক তো কি বলবো অলস প্রকৃতির, এই জন্য আসলে একটা মানে 20টা ভেড়া হইলে একটা ফ্যামিলি, 4-5 জনের ফ্যামিলি চলতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।